নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের বাড়িতে দীর্ঘ সময় নমুনা সংগ্রহের পর সাংবাদিকদের মুখোমুখি হয় জেলা police super Mrit Kumar. Police super জানান, বেশ কিছু তথ্য সংগ্রহ করা হয়েছে, তদন্ত চলছে, খুব তাড়াতাড়ি অভিযুক্তকে গ্রেপ্তার করা হবে। পোস্ট মর্টেমের ভিত্তিতে কিছু গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহ করা হয়েছে, যেটা তদন্তের স্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখনই সেটা প্রকাশ্যে বলতে পারছি না। খুব তাড়াতাড়ি মৃতদেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। এখন প্রশ্ন উঠছে, শুট আউটের ঘটনার পর অভিযুক্ত কোথায় গা ঢাকা দিয়ে রয়েছে? জেলা পুলিশের উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের দাবি, অভিযুক্ত যেখানেই থাকুক না কেন তাকে খুঁজে বের করা হবে, তার জন্যই চলছে চিরুনি তল্লাশি।
আমরা কিছু লিড পেয়েছি, আহ, আমার রেডস এখন চলছে, আমার আসামি শীঘ্রই আমরা অ্যারেস্ট করে দেব।
আর্মসটা সম্পর্কে কিছু জানা গেছে? আর্মস সম্পর্কে কিছু জানা গেছে?
আমরা এখানে পিও থেকে আমরা অনেক জিনিস সিজ করেছি, ইম্পর্টেন্ট এভিডেন্স আমরা পেয়েছি। আহ, এখন ইনভেস্টিগেশন এখন চলছে। যে যে জিনিস আমরা এ- এখানে রিভিল করতে পারি না, আমার ইনভেস্টিগেশন হ্যাম্পার হবে, এই জন্য আহ, যে যে ইম্পর্টেন্ট জিনিস আছে যে আমরা আপনাকে কনভে করতে পারবো, ও আমরা করব।
দেহ কবে পরিবারের হাতে কখন তুলে দেবে? পরিবারের হাতে দেহ কখন পাবে পরিবার?
যখন ও তো মেডিকেল ডিপার্টমেন্ট যখন পিএম কমপ্লিট করবে, রিপোর্ট আমরা পাবো, তখন আহ, আমরা এসব আহ, দেহ ফ্যামিলিকে দিতে পারবো।
এখনো পর্যন্ত কি আছে?
কি
এখন আমরা এসব কিছু বলতে পারবো না, এটা একদম তদন্তর ইনিশিয়াল স্টেপস আছে, আহ, এটা আমরা বলতে পারবো না। এখন তদন্ত স্টার্ট হয়েছে, আসামি অ্যারেস্ট হওয়ার পরে এসব।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।